ফাজলামি আমি করি?
হ্যাঁ।
ফাজলামি, তোর নাম্বার সিআইডিতে দিচ্ছি, তোর নাম্বার সিআইডিতে তোকে ট্র্যাক করতেছে, আসতেছে, এই তোর নাম্বার দিতেছি, ট্র্যাক করতেছি, দাঁড়া।
তোর মায়ের।
আপনার কি উপবৃত্তির টাকা এসেছে? আপনাকে ফোন করে ব্যাংক নাম্বার চাচ্ছে, এভাবেই চলতেছে স্ক্যাম, যেটা আমার সাথেও হয়েছে। আমি আপনাদের সেটা লাইভ দেখাবো, ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটা দেখে রাখুন। আর যারা এটা জানেন তারাও মজা পাবেন। আমি কল দিব এখন, কল দিয়ে আমি জানবো যে উনি আমার কার্ড নাম্বার পেয়েছেন কিনা। ঘটনাটা কি হয়েছে সেটা একটু বলি, তারপরে আমি ওনাকে ফোন দিই। ফোন দিয়ে আসলে আমি বলবো যে ভাই আমার ব্যাংক অ্যাকাউন্টে এটা, আপনি আমাকে টাকা পাঠান, স্ক্যামারের সাথে কথা বলবো। তো দেখুন, প্রথম অবস্থায় যেটা হয়েছে, সিম্পলি একটা ফোন দিয়েছে। ফোন দিয়ে বলেছে, ভাই আপনার নাম কি এটা, আপনার বাবার নাম এটা, আপনার গ্রাম এটা, আপনার কলেজ এটা, আপনার নামে উপবৃত্তি এসেছে বা আপনার নামে ফান্ড এসেছে, অথবা আপনার নামে ডক্টর ইউনূস টাকা পাঠাবে, আপনার ব্যাংক নাম্বার দিন। এখন আবার উনি যেটা বলেছে, ডাচ বাংলা ইসলামী ব্যাংক হবে না, এটা ছাড়া বাংলাদেশের যে কোনো নাম্বার দিলেই হবে, আমি আপনাকে টাকাটা পাঠিয়ে দেবো। সো এখন আমাকে টাকা পাঠাবে, আমি ব্যাংক নাম্বার দিতে দোষ কোথায়? সিম্পল। সো এখন উনি আমাকে যেটা, আমি ব্যাংক নাম্বারটা পাঠালাম, পাঠানোর পরে উনি আমাকে বলেছে, আমি যদিও এখন কল দিব, ব্যাংক নাম্বারে হবে না, আপনি কার্ড নাম্বারটা পাঠান। এবার একটু মাথার ভিতরে খেলো যে কার্ড নাম্বার কেন যাচ্ছে। উনি আমাকে বলতেছে ডাইরেক্ট কার্ডে টাকা পাঠাবে। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, আমি একটা কার্ড থেকে দেখাচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। সো এটা রয়েছে আমার ভিসা কার্ড। সো এবার এই যে ভিসা কার্ডটা, এই ভিসা কার্ডটার উপরে একটা নাম্বার রয়েছে, এই দেখতে পাচ্ছেন একটা নাম্বার। সেই নাম্বারটা আমাকে জিজ্ঞেস করেছে, অ্যাজ ইউজুয়াল এটা বলা কোনো কঠিন কিছু না, এটা আমি বলে দিলাম। বলার পরে উনি আমার কাছে এক্সপায়ারি ডেট চাচ্ছে। এখন একটা লোক টাকা পাঠাবে, এক্সপায়ারি ডেট কেন দরকার? পাঠালাম, এক্সপায়ারি ডেট পাঠালে কোনো কিছু সমস্যা হয় না, সো এক্সপায়ারি ডেটটা পাঠালাম। এবার বলতেছে আপনার রাউটারের একটা নাম্বার রয়েছে, কার্ড নাম্বার, সেই কার্ড নাম্বারটা বলুন, যেটা আপনার কার্ডের অপোজিটে আছে, এই সাইডে থাকে, এই সাইডে 3 সংখ্যার একটা সিভিপি কোড থাকে। এখন উনি আমাকে সিভিপি কোড বলেনি, এটা তো বলা যায় না, উনি যেভাবে বললো। তো উনি আমাকে বললো যে কার্ডের নাম্বারটা দিন। সো কার্ডের নাম্বারটা মানে পিছনে একটা 3 ডিজিটের কোড আছে, ওই কোডটা দিন, তাহলে ভেরিফাই করে আপনার কার্ডটা ভ্যালিড কিনা তাহলে আমি টাকাটা পাঠিয়ে দেবো। এখন আমি তো যেটা জানি এই জিনিসটা, কারণ সিভিপি নাম্বার ব্যাংক কর্মকর্তারাও চাবে না, আর সিভিপি নাম্বার দেওয়া মানে card number plus CVV number দেওয়া মানে আপনার কার্ডে যত টাকা আছে ওটা কন্টিনিউ চেক করতে থাকবে, যখনই টাকা ঢুকবে ইনস্ট্যান্ট সাথে সাথে চলে যাবে। সো এইটা আমি তো ধরেন বুঝে ফেলেছি, অনেক চাকরিজীবী লোক আছে যারা নতুন কার্ড নিয়েছে এই জিনিসটা বুঝেই না, ব্যাংক থেকেও এরকম বলতে পারে, ব্যাংক থেকে ফোন দিয়েছে। এখন প্রথম অবস্থায় যেটা হয়েছে, এই শিক্ষা অধিদপ্তর থেকে অথবা কোনো কলেজ থেকে এই নাম্বারগুলো লিক হয়েছে বা বিক্রি হয়েছে। আর নাম্বারটা কোনো কলেজ থেকে নিয়েছে, আমি 100% কলেজের দোষ দিব, কারণ এটা ছাড়া আর কিছুই না। এবার ফোন দিয়ে এটা বলেছে, এবার যে নাম্বার দিয়ে দিয়েছে তার টাকা তো চলে গেছে, এরপর আপনি আর ধরতেও পারবেন না, কারণ বাংলাদেশে কোনো আইন নেই। আপনি ইনস্ট্যান্ট সামনাসামনি অপরাধ করেন সেটা ধরতে পারেন, একটা ফোন নাম্বার থেকে কল দিলে কীভাবে ধরবেন? এখন এই নাম্বারে ট্রেস করে সিআইডি করে তারপরে এখানে আপনি করে যদি আপনি এই লোকটাকে ধরতে যান, এই লোকটা হয়তো বা অন্য একটা সিম ব্যবহার করেছে, এই লোকটাকে ট্রেস করা সম্ভব, ধরা সম্ভব, কিন্তু সেই আইনি ব্যবস্থা নেওয়ার জন্য স্টেপ একা নিলে হবে না, এটা অনেক মানুষ মিলে নিতে হবে। এখন আমি আপনাদেরকে পাশের স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা একটু ফোন দিয়ে ওনার কাছে ব্যাংক নাম্বারটা দিবেন, তারপরে সুন্দর লাস্টে একটু সুন্দর ভাষায় একটু কথা বলবেন। যদি গালিগালাজ না দিতে পারেন, দরকার হলে আমাকে বললেন, আমি লোক ভাড়া করে আপনাকে পাঠিয়ে দেবো গালিগালাজ করার জন্য। কারণ এই লোকটার নাম্বারটা আমি বন্ধ করতে চাই, কারণ এই লোক কন্টিনিউ নাম্বার থেকে ফোন দিবে না, একটা বা দুইটা নাম্বার কোনো জায়গা থেকে চুরি করেছে, সেই নাম্বার থেকে ফোন দিচ্ছে। আমি একটু ফোন দিয়ে দেখতেছি, আমি জানি না ধরবে কি না, বাট কল দিচ্ছি, যদি ধরে তাহলে তো ভিডিওর সামনে আমি আপনাদেরকে দেখাবো। সো আমি একটু রেকর্ডটাকে চালু করে নিচ্ছি, অ্যান্ড then number হচ্ছে এইটা না, এই যে 5562 নাকি এইটা না?
হ্যাঁ, না, মাঝখানেটা।
আচ্ছা, তো আমি এটাকে একটু কল দিচ্ছি, আমি শিওর না ধরবে কি না, তো যদি ধরে তাহলে আমরা শুনতে পাবো।
2 2 2।
হ্যালো,
হ্যাঁ, কে বলছেন?
হ্যাঁ ভাইয়া, ওই যে ব্যাংক নাম্বার চাইছিলেন আপনি মনে হয় সকালবেলা, এখন নাম্বারটা তো দিতে পারি না।
কে বলছিলেন আপনি?
আমি সুজয় বলছিলাম, আপনি ফোন দিয়েছিলেন।
সুজয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ব্যাংক নাম্বার কার্ড আর ইয়ে কার্ড তো রেডি করেছি, এখন ওইটা আমি আপনাকে দিব। এখন এটা কিভাবে দিব বলেন, নাম্বারটা বলবো?
কোন কলেজের স্টুডেন্ট?
নাজিরপুর কলেজ, নাজিরপুর।
কার্ড ওটা কার? ওটা কোন ব্যাংকের এটিএম কার্ড?
এটা হচ্ছে বা ইস্টার্ন ব্যাংকের ইবিএল।
ইস্টার্ন ব্যাংকের।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি নতুন করেছো না পুরনো, কোনটা?
এটা পুরনো, এটাতে আমার লেনদেন হয়।
আচ্ছা ওকে, কার্ডের দেখো 4 দিয়ে শুরু, 16টা নাম্বার বলো।
প্রথম 16টা নাম্বার বলতে হবে তাই তো?
জি জি, 4 দিয়ে শুরু। এটা কি ভিসা কার্ড না মাস্টার কার্ড?
এটা ভিসা কার্ড,
আচ্ছা দেখো তো, 4 দিয়ে শুরু, 16টা নাম্বার আছে, বলো।
16টা নাম্বার। আচ্ছা একটু লিখুন, 4520।
জি জি, 4520।
আচ্ছা, এই নাম্বারেই কি টাকা আসবে? কার্ডে টাকা আসবে নাকি আমার ব্যাংকে আসবে? ব্যাংক নাম্বার দিলে হয় না?
না, ব্যাংক নাম্বার শুধু আপনার অ্যাকাউন্ট যেটা চেকের মাধ্যমে, তাই না?
হ্যাঁ, ব্যাংক অ্যাকাউন্ট চেকের মাধ্যমে।
চেকের মাধ্যমে, চেকের মাধ্যমে টাকা নিতে হলে আপনি দুইটা ব্যাংকে নিতে হবে, একটা হচ্ছে এবি ব্যাংক আর একটা হচ্ছে প্রাইম।
হ্যাঁ,
হ্যাঁ
এটা চেকের মাধ্যমে নিতে হবে, অন্যথায় অন্য ব্যাংক হলে আমাকে কার্ডের মাধ্যমে নিতে হবে, তাই তো?
জি জি জি।
আচ্ছা, কার্ডের মাধ্যমে এখন কার্ড নাম্বার দিলেই কি হবে? কার্ডে কি ওভাবে টাকা আসে? এর আগে তো আমি টাকা নিছি, তখন তো ব্যাংক নাম্বার নিছে, ব্যাংক নাম্বার নিয়ে তো ব্যাংকে টাকা দিছে। এখন
এর আগে টাকা দিছিল কি আপনাকে?
এর আগে কলেজ থেকেই আমি টাকা নিয়েছি, তখন তো এই ফোনে নেওয়া হয়নি।
জি, তো আপনি কলেজ থেকে যেয়ে ওই যে আপনি যেভাবে আগে নিয়েছেন ওইভাবে নিয়ে নেন। হ্যাঁ
নাম্বার বললে হবে না?
জি,
বলছি নাম্বার বললে কি হবে না?
উল্টা উল্টা কথা বলেন কেন আপনি? ফাইজলামি করতেছেন?
ফাজলামি আমি করি?
হ্যাঁ,
ফাজলামি, তোর নাম্বার সিআইডিতে দিচ্ছি, তোর নাম্বার সিআইডিতে তোকে ট্র্যাক করতেছে, আসতেছে।
তোর মায়ের।
এই তোর নাম্বার দিতেছি, ট্র্যাক করতেছি, দাঁড়া, তোরে খুঁজে বের করতেছি, তো পুলিশের অলরেডি দেওয়া হয়ে গেছে, তোর নাম্বার খুঁজে বের করতেছি, তুই থাক, তুই রেডি থাক, তুই রেডি থাক, তোর কি করি দেখ, তোর নাম্বার বের করতেছি, তোর নাম্বার খুঁজে বের করতেছি, তোর ডিটেলস সব বের করতেছি, এগুলো কইরা খাও, এগুলো কইরা খাও, এই শালা বশালা, এগুলো কইরা খাও। সো আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, আমি রিকোয়েস্ট এই নাম্বারে আপনারা একটু জ্বালাবেন, এই নাম্বারে একটু জ্বালাবেন, এবং আপনি রিকোয়েস্ট করতেছি যে এই নাম্বারটা যেন ও বিরক্ত থাকে, কারণ ও এই নাম্বারগুলো থেকেই এগুলো করতেছে, ও মানুষের সাথে স্ক্যাম করতেছে। এবং দেখতেছেন উনিও কিন্তু নাম্বার চাচ্ছিল, উনি নাম্বার বলতেছিল, আমি যদি বলা শুরু করতাম এরপর বলতো আপনারা এইটা বলুন, তারপরে এখানে এই পিছনের কোড বলুন, এটা বলুন, সেটা বলুন, সো এগুলো বলার চেষ্টা করতো। সো এই হচ্ছে কাহিনী। আপনারা নাম্বারটা দিয়ে দিচ্ছি, একটু ফোন দিয়ে রিকোয়েস্ট করতেছি, ফোন দিয়ে একটু জ্বালাবেন, কারণ এইসব মানুষ আপনার সাথে হলেও না করলেও আপনার আত্মীয় স্বজন বা কারোর সাথে করবে যে এগুলো বুঝে না, তাদের সাথে স্ক্যাম করবে, 100% শিওর স্ক্যাম করবে। সো একটু সাবধান থাকবেন এবং এই নাম্বার একটু কল করে চেষ্টা করবেন এই শালার শালাকে একটু ধরে দিতে, বা একটু যদি সিআইডির সাথেও ইনফর্ম করতে পারেন। সো এই নাম্বার থেকে ট্র্যাক করে ওকে বের করা সম্ভব, ওর লোকেশন থেকে শুরু করে ও কোথায় রয়েছে সব কিছু বের করা সম্ভব। সো আমি রিকোয়েস্ট করব যারা ভিডিওটা দেখতেছেন, সো তারা একটু ওকে জ্বালাবেন, আর তার কারো যদি কোনো পুলিশের কোনো ই থাকে তারা একটু কন্ট্যাক্ট করবেন যে এই নাম্বারটা, আমি নাম্বারটা পাশে দিয়ে দেবো, আমি স্ক্রিন রেকর্ড তো আপলোড করে দিয়েছি। সো এই লোকগুলো হচ্ছে এগুলোই করে খায়, আর আমি শিওর এই লোকটা কোনো কলেজ থেকে নাম্বারের ডাটাগুলো কালেক্ট করেছে, কারণ না হলে সে ফোন নাম্বারের সাথে তার বাবার নাম, মায়ের নাম, আইডি, তারপরে সে কোথায় থাকে সব জিনিস কিভাবে জানে? অবশ্যই এটা স্ক্যাম। সো ও এভাবে কোনো একটা জায়গা থেকে কিভাবে নিয়েছে, ওকে ধরলেই সব পাওয়া যাবে, সেই নাম্বার থেকেই ওকে ট্র্যাক করে বের করা সম্ভব। অথবা ও তো টাকাটা আপনার কার্ড থেকে নিচ্ছে, আপনি কাউকে টাকা পাঠাচ্ছেন না, বিষয়টা এরকম না। আপনি যখন অ্যাকাউন্ট সিভিভি নাম্বার সবগুলো বলে দিবেন, অটোমেটিক টাকা কেটে যাবে, আপনি কাউকে ধরতেও পারবেন না। যদি আমি আইনি প্রক্রিয়ার ভেতরে যাই, তারা ইনভেস্টিগেট করে ওকে বের করা সম্ভব। সো আমি চাচ্ছি এই লোকটাকে বের করতে, এবং এই লোকটা কন্টিনিউয়াস অনেক মানুষকে ফোন দিয়েছে, সো কারো না কারো টাকা এখান থেকে কয়েক হাজার টাকা হলেও মেরেছে, সকাল থেকে ওর ধান্দা এগুলোই ছিল। সো আমি রিকোয়েস্ট করবো আপনারা একটু কল দিয়ে ওকে একটু জ্বালাবেন, কল দিয়ে ওকে একটু বলবেন, একটু আদর করে কথা বলবেন। আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। সো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের সাথে এরকম কোনো স্ক্যাম হয়েছে কিনা সেটা একটু লিখে জানাবেন। Thank you.